রাজাকার রাজাকার খেলার দিন শেষ। মন মতো হইলে মুক্তিযোদ্ধা, মন মতো না হইলে রাজাকার, এই দিন শেষ।
চুক্তির মেয়াদ শেষ হওয়ার আগেই চাকরি হারিয়েছেন ভারতে কর্মরত বাংলাদেশ দূতাবাসের দুই কূটনীতিক। অন্তর্বর্তী সরকারের আদেশে তাদের দেয়া হয়েছে জরুরি অব্যাহতি।
মানচিত্রে দেখলে মুরগির চিকন গলার মতো মাত্র ২২ কিলোমিটার প্রস্থের একটি জায়গা। এর এক পাশে বাংলাদেশ, এক পাশে নেপাল, ভুটান এবং চীনের চুম্বি উপত্যকা।
আসসালামু আলাইকুম দর্শক শ্রোতা, এখন আমি আপনাদের সাথে গুরুত্বপূর্ণ তিনটি ভিডিও ফুটেজ শেয়ার করব। অবশ্যই মনোযোগ সহকারে আজকের ভিডিওটা শেষ পর্যন্ত দেখবেন, দয়া করে শেষ পর্যন্ত না দেখে বাজে মন্তব্য করবেন না। দর্শক, মূল ভিডিওতে যাবার আগে আপনার কাছে আমার ছোট একটি রিকোয়েস্ট, যদি আপনি চ্যানেলে নতুন দর্শক হয়ে থাকেন তাহলে অবশ্যই প্রত্যেক মুহূর্তের আপডেট পেতে আমার এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। দর্শক চলেন আমরা তাহলে প্রথমে একটি ভিডিও ফুটেজ দেখে নেই।
রাজাকার রাজাকার খেলার দিন শেষ। মন মতো হইলে মুক্তিযোদ্ধা, মন মতো না হইলে রাজাকার, এই দিন শেষ। ওই দিন আর নাই, এই কার্ড দিয়ে আর খেলার দিন নাই। এগুলো মানুষ আর খায় না এখন, এগুলো গিলে না আর। সাধারণ মানুষ বড্ড সচেতন। দেখেন কালের বিবর্তনে, সময়ের আবর্তনে একই পরিক্রমা। আমাদেরকেও ট্যাগিং করে, আমাদেরকে মৌলবাদী বলে, ব্যাকডেটেড বলে, রাজাকার বলে, জঙ্গি বলে, যুদ্ধাপরাধী বলে। আছে না এরকম? হ্যাঁ। ওয়াসবির আলা মা ইয়াকুলুন, নিজের সাথে মিলায় নেন, যা বলে ধৈর্য ধারণ করো। ওয়াহজুরহুম হাজরান জামিলা, জাস্ট ইগনোর দেম, ভালোভাবে ইগনোর করেন, খালাস, সালাম দিয়ে কেটে পড়েন। তাহলে প্রিয় ভাইরা, এই বিপদ আপদ আমাদের পিছু ছাড়বে না, পিছু ছাড়বে না। নবীদের পিছু ছাড়ে নাই, আমরা কোথায়? আমরা আর কি? হ্যাঁ, বিপদ আমাদেরকে ধৈর্য ধারণ করতে হবে, মনোবল হারাইলে হবে না। দেখেন বিশ্বনবী কিভাবে আপনাদেরকে সান্ত্বনা দেয়। বিশ্বনবী বলেন, আজাবান লি আমরিল মুমিন, মুমিনের ব্যাপারটা বড় আশ্চর্যজনক। ফাইন্না আমরাহু কুল্লাহু লাহু খাইর, মুমিনের জীবনে যা ঘটে সবটাই খাইর, সবটাই কল্যাণ।
দর্শক শ্রোতা চলেন তাহলে আমরা দ্বিতীয় ভিডিও ফুটেজটা দেখে নেই।
চুক্তির মেয়াদ শেষ হওয়ার আগেই চাকরি হারিয়েছেন ভারতে কর্মরত বাংলাদেশ দূতাবাসের দুই কূটনীতিক। অন্তর্বর্তী সরকারের আদেশে তাদের দেয়া হয়েছে জরুরি অব্যাহতি। সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনার কূটনৈতিক পাসপোর্ট প্রত্যাহার করার পরপরই ঘটল এমন ঘটনা। আওয়ামী লীগ নেত্রীর ভারতে অবস্থান নিয়ে তৈরি জটিলতার মাঝে কূটনীতিক বরখাস্তের মাধ্যমে নয়াদিল্লিকে কি বলতে চাইছে বাংলাদেশ? ঢাকা চাইলেই হাসিনাকে ফেরত দিতে বাধ্য নয় ভারত, এমন গুঞ্জনের জবাবেই কি নেয়া হলো এই পদক্ষেপ?
নয়াদিল্লির বাংলাদেশ দূতাবাসে কর্মরত ছিলেন শাবান মাহমুদ, আর কলকাতার দূতাবাস ছিল রঞ্জন সেনের কর্মস্থল। ১৭ আগস্ট বাংলাদেশের অন্তর্বর্তী সরকারের জারি করা এক আদেশে কাজের মেয়াদ উত্তীর্ণ হওয়ার আগেই বরখাস্ত হলেন এই দুই কূটনীতিক। তাদের দেয়া হয়েছে দেশে ফেরার নির্দেশ। ভারত বাংলাদেশের সম্পর্কের বর্তমান অনিশ্চয়তার মাঝে কেন এমন সিদ্ধান্ত, সেই বিষয়টি এখনও পরিষ্কার না। গত ১৫ বছর ধরে শেখ হাসিনাকে একচেটিয়াভাবে সমর্থন দিয়ে গেছে ভারত। জনপ্রিয়তা হারানো স্বৈরাচারী একজন নেতার প্রতি কট্টর মিত্রতার কারণে একদিকে বিব্রতকর অবস্থায় পড়েছে মোদি সরকার, অন্যদিকে বাংলাদেশের জনগণের মাঝে তীব্রভাবে বৃদ্ধি পেয়েছে ভারত বিরোধী মনোভাব। ভারতের বিপরীতে চীনের প্রভাব বিস্তারের প্রতিযোগিতা বাংলাদেশকে পরিণত করেছে আঞ্চলিক যুদ্ধের ময়দানে। হাসিনার পক্ষ নিতে গিয়ে এই ক্ষেত্রে দিল্লি হারাচ্ছে প্রতিবেশী হওয়ার বাড়তি সুবিধা। ঢাকা চাইলেই শেখ হাসিনাকে দেশে ফেরত পাঠাবে মোদি সরকার, এমন ভাবনাকে নাকচ করে দিয়েছেন দিল্লির পররাষ্ট্র বিষয়ক অনেক বিশ্লেষক। আশ্রয় দেওয়ার পর আবার দেশ থেকে বের করে দিয়ে পুরনো বন্ধুকে বিপদে ফেলার ঝুঁকি নেবে না ভারত। সাম্প্রতিক জটিলতা নিয়ে এভাবেই দিল্লির অবস্থান ব্যাখ্যা করেছেন ভারতের সাবেক শীর্ষস্থানীয় কূটনীতিবিদ TCA Raghavan. তিনি মনে করেন, সংকটের সময় হাসিনার পাশে না দাঁড়ালে ভারতের প্রতি আস্থা হারাবে দিল্লির মিত্ররা। তাই বন্দি বিনিময় চুক্তির ফাঁক ফোকর খুঁজে অনির্দিষ্টকালের জন্য ঝুলিয়ে দেয়া হতে পারে ঢাকার অনুরোধ। ভারতের উপর হাসিনার ক্রমবর্ধমান নির্ভরশীলতায় হতাশ হয়ে গিয়েছিল আঞ্চলিক পরাশক্তি চীন। মোংলা বন্দরের ব্যবস্থাপনা এবং তিস্তা প্রকল্পের মতো কিছু বড় প্রকল্পে চীনা কোম্পানিকে হটিয়ে কাজ পেয়েছিল ভারতীয় বিভিন্ন প্রতিষ্ঠান। গত জুলাই মাসে চীন সফরে গেলে হাসিনার কাছে নিজেদের অসন্তোষের বিষয়টি স্পষ্ট করেছিল দেশটির সরকার। আওয়ামী লীগ নেত্রীর পতনের পর বেইজিংয়ের জন্য তৈরি হয়েছে ঢাকার সাথে সম্পর্ক উন্নয়নের নতুন সম্ভাবনা। ক্ষমতা ধরে রাখার জন্য বহু নৌকায় পা দিয়েছিলেন শেখ হাসিনা। তৎকালীন সরকারের গণতান্ত্রিক ত্রুটি, দুর্নীতি এবং মানবাধিকার লঙ্ঘনের বিষয়গুলো নিয়ে একরকম চোখ বন্ধ করেছিল পশ্চিমা বিভিন্ন দেশ। অনেকে মনে করেন তাদের নীরবতা হাসিনাকে করে তুলেছিল আরও বেপরোয়া। গদি টেকানো পররাষ্ট্রনীতির কারণে আন্তর্জাতিক অঙ্গনে হোঁচট খেয়েছে বাংলাদেশের অবস্থান। নিরাপদ আশ্রয়ের অনিশ্চয়তা মাথায় নিয়ে সাবেক স্বৈরাচারী প্রধানমন্ত্রী দিচ্ছেন সেই ভুলেরই মাসুল।
দর্শক শ্রোতা, চলেন আমরা তাহলে আজকের শেষ ভিডিওটা দেখে নেই।
মানচিত্রে দেখলে মুরগির চিকন গলার মতো মাত্র 22 কিলোমিটার প্রস্থের একটি জায়গা। এর এক পাশে বাংলাদেশ, এক পাশে নেপাল, ভুটান এবং চীনের চুম্বি উপত্যকা, আর দুই দিকে ভারতের মূল ভূখণ্ড এবং বিশাল আয়তনের সাত রাজ্য তথা আসাম, ত্রিপুরা, মেঘালয়, অরুণাচল, মণিপুর, নাগাল্যান্ড এবং মিজোরাম। একত্রে এই সাত রাজ্যকে সেভেন সিস্টার্স বা সাত বোন নামে অভিহিত করা হয়। বলা যায় ভারতের প্রাণভোমরা এখন লুকিয়ে আছে এই চিকেন নেকের মাঝে, যা পরিচিত শিলিগুড়ি করিডোর নামে। বাংলাদেশের সর্বোত্তরে পঞ্চগড়ের তেঁতুলিয়ার ঠিক ওপারেই শিলিগুড়ি শহরের কাছেই এই চিকেন নেক বা করিডোরটির অবস্থান। একবার এই করিডোরটির ওপর নিয়ন্ত্রণ হারালে সোজা কথায় বলা যায় ভারত তার উত্তর পূর্বাঞ্চলীয় প্রাকৃতিক সম্পদে ভরপুর সাত রাজ্যের উপর নিয়ন্ত্রণ হারাবে। এই মুহূর্তে চিকেন নেক নিয়ে চারপাশে চলছে শোরগোল। চিকেন নেক নিয়ে এই মুহূর্তে ভারত আছে চতুর্মুখী বিপদে। শিলিগুড়ি করিডোর থেকে মাত্র ৪৫ কিলোমিটার দূরেই চীনের দখলে থাকা চুম্বি উপত্যকা। এখন সেখানে অবস্থান করছে চীনের শক্তিশালী পিপলস লিবারেশন আর্মি। সেখানে তারা সামরিক অবকাঠামো সহ রাস্তা তৈরি করছে। বহুল আলোচিত ডোকলাম হয়ে চীনা সেনাবাহিনী এই চিকেন নেকের দিকে আরও এগিয়ে আসার চেষ্টা করছে। শুধু কি চীনের বিপদ, ভারতের উত্তর পূর্বাঞ্চলের বিভিন্ন বিদ্রোহী গোষ্ঠী এই চিকেন নেকের আশপাশ জুড়ে সক্রিয়। এর মধ্যে উল্লেখযোগ্য হল কামতাপুর লিবারেশন অর্গানাইজেশন বা KLO। এছাড়াও আসামের বিদ্রোহী গোষ্ঠী উলফা এই মুহূর্তে নিষ্ক্রিয় হলেও যে কোনো মুহূর্তে আবার জেগে উঠতে পারে ঘুমন্ত আগ্নেয়গিরি। শিলিগুড়ি করিডোরের ওপর প্রতিবেশী নেপালের সঙ্গেও ভারতের সম্পর্ক এখন আর ঠিক সুখকর নয়। ফলে চিকেন নেকের নিরাপত্তা নিয়ে ভারতের অভ্যন্তরেই উঠেছে নানা প্রশ্ন। ভারতের উত্তর পূর্বের সাত রাজ্য বৈচিত্র্যময় ভাষা, জনজাতি, পাহাড়, অরণ্য এবং প্রাকৃতিক সম্পদে ভরপুর। এই অঞ্চলে বসবাসকারী মানুষের সংস্কৃতি থেকে খাদ্যাভ্যাস সবই ভারতের মূল ভূখণ্ডের মানুষ থেকে আলাদা। এই সাত রাজ্য ভারতের মানচিত্রে অন্তর্ভুক্ত হওয়ার পর থেকেই এই অঞ্চলের বিভিন্ন সংগঠন ভারতের হাত থেকে স্বাধীনতার দাবি তুলে আসছে। ফলে এখানে ভারতীয় সেনাবাহিনীর শক্ত অবস্থান আছে। এর ফলে মণিপুর, অরুণাচলের মতো প্রদেশে অন্যান্য জায়গার মতো স্বাভাবিক জীবনযাত্রা নেই। মূল ভূখণ্ডের কাছ থেকে সাংস্কৃতিক এবং অর্থনৈতিক আগ্রাসনের শিকার হওয়ার অভিযোগও এ অঞ্চলের মানুষের আছে।
সম্প্রতি ভারতের বর্তমান শাসক গোষ্ঠী প্রভাবিত এক ইউটিউব চ্যানেলে প্রচারিত একটি কন্টেন্ট ঘিরে তৈরি হয়েছে শোরগোল। সেখানে স্পষ্ট করেই বলা হয়েছে, শিলিগুড়ি করিডোর বা চিকেন নেকের নিরাপত্তার স্বার্থে এ এলাকার আয়তন আরও বাড়ানো প্রয়োজন। একথা বলে আসলে তারা পার্শ্ববর্তী নেপাল এবং বাংলাদেশের ভূখণ্ডে সামরিক আগ্রাসন চালানোর হুমকি উস্কে দেওয়ার চেষ্টা করেছেন। উদাহরণ হিসেবে চ্যানেলটির পক্ষ থেকে বলা হয়েছে, কৃষ্ণসাগরে আধিপত্য কায়েমের জন্য রাশিয়ার ক্রাইমিয়া দখলের কথা। চিকেন নেকের আশপাশে আছে নেপালের কাকরভিটা এবং বাংলাদেশের পঞ্চগড় এবং তেঁতুলিয়া অঞ্চল। শিলিগুড়িতে আছে ভারতের একটি বড় সেনা ক্যান্টনমেন্ট। পাশেই হাসিমারায় আছে ভারতীয় বিমান বাহিনীর একটি বড় বিমান ঘাঁটি। এছাড়া ভারতীয় আধা সামরিক বাহিনীর বিপুল উপস্থিতিও আছে এই এলাকায়। ফলে এ ধরনের উস্কানিমূলক কথা বলে ভারতের বিজেপি এবং মোদি ঘনিষ্ঠ চ্যানেলটি আসলে কি বোঝাতে চাইছে তা নিয়েই চলছে বিশ্লেষণ।
তো প্রিয় দর্শক, আজকের ভিডিও পর্যন্তই ছিল। দেখা হচ্ছে পরবর্তী কোনো আপডেট ভিডিওতে। সে পর্যন্ত সুস্থ থাকবেন, ভালো থাকবেন, আমার জন্য দোয়া করবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি তাআলা ওয়া বারাকাতুহু।